আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ওয়াটারমার্ক ছাড়া টিকটক থেকে ভিডিও ডাউনলোড করবেন। সেজন্য আপনারা অনেকে কিন্তু সবাই কিন্তু এইভাবে ডাউনলোড করেন টিকটক থেকে। এইভাবে ডাউনলোড করলে কিন্তু এরকম ওয়াটারমার্ক আসবে। আমি ডাউনলোড করছি, আমার এরকম ওয়াটারমার্ক আসছে, উপরে আসছে, অ্যান্ড নিচে দেয় এদিকে কোনায়, এই কোনায়ও কিন্তু আমাদের ওয়াটারমার্কটা আসছে। তো এই ওয়াটারমার্কটা ছাড়া আমাদের কীভাবে টিকটক ভিডিও ডাউনলোড করব, এই জন্য কী করবো, আমরা এই যে এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করব। থ্রি ডট অপশন ক্লিক করার পরে এখানে কপি লিঙ্ক অপশন আসবে। এই যে এখানে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে জাস্ট একটা ক্লিক করবেন। আমি এখন এই কপি লিঙ্কে একটা ক্লিক করলাম। আপনারা ঠিক এইভাবে কি নিয়মে কাজ করবেন। আমি কিন্তু ভিডিওতে বেশি কথা বলি না, কাজ দেখাই, তাও ভিডিওতে কেন যে এত কম ভিউ হচ্ছে তা বুঝতে পারছি না। তো যাই হোক, ওখান থেকে কপি লিঙ্ক করার পরে এখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসে এখন গুগলে ঢুকলাম, গুগল ক্রোমে ঢুকলাম। ঢুকার পর এখানে সার্চ বারে লিখবো SSS, তিনটা এস লিখে tiktok video download HD, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এইরকম একটা লোগো দেখবেন, এই যে সবার উপরে যেটা আছে এটা, এই লোগোতে ক্লিক করে এখানে সেই কপি লিঙ্কটা কপি লিঙ্ক করছেন যেই লিঙ্কটা, ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে এরকম নিচে আসবে কয়েকটা অপশন, যেমন উইদাউট ওয়াটারমার্ক এইচডি আর ওয়াটারমার্ক উইদাউট ওয়াটারমার্ক। আমি উইদাউট ওয়াটারমার্ক মানে সেকেন্ডটাকে ক্লিক করবো, আপনারাও সেকেন্ডটা ক্লিক করবেন, তাহলে আর কোনো অ্যাডমেট শো করবেন। তারপরে ক্লিক করার পরে এখানে ডাউনলোড অপশন আসছে, এখানে ডাউনলোড ক্লিক করবেন। দেখেন উপরে ডিটেলস লেখা আছে, ডিটেলসে ক্লিক করলে দেখবেন ভিডিওটা ডাউনলোড হয়ে যাচ্ছে। এই যে ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন কিন্তু আপনাদের আর কোনো ইয়ে আসবে না, মানে ওরকম ওয়াটারমার্ক আসবে না। এটা আপনারা একবার ট্রাই করে দেখুন, কাজ হয়ে যাবে। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি কোনো সমস্যা হবে না। এরকমভাবেই প্রত্যেকটা ভিডিও ওয়াটারমার্কটা ডাউনলোড করবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও।